ইয়ে নুন নিবন্ধ তার মারা ফোন লাইতে দিন তো সুদি দিয়ে
কি কি পুণ্য দে?
ওই মোবাইল মোবাইল বলে দু তো তিন দিতে তো নেই শালা মাগির বুয়া হয় দে দু তো তিন নিতে তো নেই কি বলে টিয়া বলে তার মারাটা ছড়াম বলবো ব্যাংকত পাঠাম বলবো বলে তার মারা সুদি নহলে বলে টিয়া ভাড়া দিতে নেই তার মারাটা ছড়াই ইন্দারি মাগির বুয়া আই টিয়া ভাড়াই ব্যাংকত নাই তোরা মাগির বুয়া নারা ভাড়াই তোরা বউ বউ সুখ করে করে খাবি শুনিয়ে শুয়াই দি মাগির বুয়া আল্লাহর ফোটা এনে সুজে।
হুম হুম। আর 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 আরা এনে মোবাইল দুগার জায়গা তিনগে লইলে ট্যাক্স দন পড়িব।
হ্যাঁ ট্যাগ দিম বলে আর বলে ব্যাংকের টিয়া ভাড়াম বলো না ভাড়াইলে বলে টিয়া কেন কইব কইলো আর তো পুরো ইয়ার নাই ইয়ার তাইলে কই তো আমি তোর মারা শুদ্ধ মেয়ার পরে।
হুম। ওইন্দি টিয়া ভাড়া বেললে ব্যাংকে আর আর ফা ধরি বেললাই স্যার আবার।
হ্যাঁ আর মোবাইল নিলে তার তো শুদ্ধ উঠি যার কি
হুম।
মাদার চুতায় আই সা মা গিরবা কেন করি সা এটা কেন করি সা
কি কি গরমের মধ্যে
তো তোর মারাটা তাড়াই ব্যাংকর নয় আয় এড়াই
কাজ করের, এত কষ্টের টাকা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, টাকা ইনকাম করছে, আর আমরা নাকি মোবাইল দুইটার জায়গা তিনটা নিতে গেলে
মাদার ইচ্ছে টিয়া ট্যাক্স গরম করিব মাদার ট্যাক্স আয় নাই দিদি মানে মাগির বোন লাতের ফ্যান খুললে ট্যাক্স দিদি মাই
ট্যাক্স দন পড়িব। হুম
তোরা সুদি তোরা ডরাইবে সুদি বেশি মনে আলার তোরা যা করবি সামনে সামনে আই এড়াই মাগির।
হুম। আরা টিয়া বাড়াইমু আর তোরা দেশে টিয়া লুটপাট করে বিদেশে যাইয়া বাড়িঘর কিনিবি।
হ্যাঁ ওই এইটা বলে হাসা মামুইতে বলে ইউরোপ যারে বাড়ি কিনার মাগির তো দুদিনও তো তোর নসুদ দিতে রে এটার এলাহার মানুষ ইতার লড়াই
হ্যাঁ, তোদের ফলা তাদের ছেলেমেয়েরা তাদের ছেলেমেয়েরা কোটি কোটি টাকা দিয়ে গাড়ি ইউজ করে, জামা কাপড় ঘড়ি ইউজ করে, হাজার হাজার কোটি টাকার বাড়িঘর কিনে, হুম, রেস্ট করে বেল্লাই বলি একটা মায়ের জন্য রেস্ট অফিস রেস্ট হাউস করে কোটি কোটি টাকা খরচ করি।
আর আরা মাগির বোন আর আরা মাগির বোন এটা কথা সুন্দর রে আরা ঘরের মাঝে সামাল দিন না পারে তোরা মাগির বোন আর টিয়া দেরা তোরা ফুয়াশা সেটেল করো মাগির বোন এসে দুনিয়ার মাঝে আর কদিন করবি জুলুম আয় আর যে এটা ঘর খালি তুই হট যাবি তুই তো মরিয়ে তো নিচে জম মরবে তো তুই মাথা সুদ হারা জবাব দিবি হ মা দাস তুই।
আর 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 ভবিষ্যৎ কি?
হ্যাঁ এর ফুজিরে কদিন খাইব এর ফুজি মরলে তো ডবল শাস্তি পাইব।
এটা না খাইয়ে যাইব গো নিচে হারে দিব জবাবি নিচে তার বাপ ফোন আছে তার বাসায় বেলাই এটা আমার মিলিকে গা করি করে যার দি নিচে তার বাপ ফোন আছে তাড়ে।
সে সময় কি আওয়ামী লীগে বাঁচাতে পারবো না?
হ্যাঁ আমার মিলিকে মারাটা যাইব এটা কালা ফুতালা যে মর খালি কুত্তো যাইতো না তোর খবরত আজ মরু তো খালি কুত্তো যাইতো না যে তুই মজু যে সাইবেলাই আমার মিলিক সুযোগ দৌড়।
সব জুলুম অত্যাচার আর আর দিয়ে রেখে।
হ্যাঁ অত্যাচার বিয়া কোন আর আর করিবি তোরা বউ বউ সুখী সুখী থাক।
হুম
ওই আর একদিন টিয়া বাড়াই না বলে এক মাস টিয়া বাড়াই না বলে ঘর তো ফোন দেয় টিয়া না বাড়ো এই হারারা জবাব দিন তোরা মাগির বাড়ি টিয়া বাড়ালি তো আদা তো তোরা খাবি লস।
হুম হুম
এক মাস টিয়া বাড়ালি ঘর তো পাঁচবার কল দে তোরা মাগির মানে তো বউ বউ হিনো তো ফোন মারি যাও সারা টিয়া কিনে এত কষ্ট টিয়া কিন এত গাম জ্বলায় যারা সাতো
মাথার ঘাম পায়ে ফেলে কষ্টে অর্জিত টাকা বাংলাদেশে পাঠানো হচ্ছে। হ্যাঁ, তারপরও সরকার আমাদের জন্য কিছু করবে, আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের বউ বাচ্চার জন্য, সেটা না, উল্টো আমাদের সাথে যে অন্যায় কাজগুলো করছে, এয়ারপোর্টে গেলে আমাদের সাই সামান চুরি করা হচ্ছে, তারপর আমাদের কাছ থেকে ট্যাক্স, মোবাইল, হ্যাঁ, দুইটার জায়গায় তিনটা নিলে ট্যাক্স দিতে হবে। হুম, যে
আয় তিন না মাগির ফোন পাঁচশো লই দিম যাতে হম মাগির বাংলাদেশের তো চাইম তোরা মারা সুদি বেলা সিদিন রে বিদেশে আর পাঁচশো বছর হাম করি মরজুম যাতে যাতে সে মাঝে নিন্দা হজুম আর ন ডরে এটা শুনি গেরে। হ্যাঁ এখন ডরা বেশি আছে না আজে মরলে আজে মরজুম হালি মরলে মরজুম বাস পুরুই ইতারা ডোকে তো চুরি চুরি টিয়া তো না হায়রা
হালাল টিয়া মাথার ঘাম ফালাই রাখাই দে।
ইতারা ডোকে তো চুরি টিয়া না হয়।
হ্যাঁ, তোরা অন্যায় করিবি আর তোরা হয়তো নফার জুমারা।
ওই ওই তো ওই শিবির করে দেয় শিবির করে তো ফুয়াক করে চোখ উড়ে বিলি আলার হোতালার ইয়ার টুরু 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 করে এরে কুত্তো বন্ধ খায় তো না পারে করে ফেলাই
আওয়ামী লীগের এমপি কলকাতার মধ্যে নিয়ে রে,
কুত্তো বন্ধ না আর ওদের কুত্তো বন্ধ তোর গুস্ত না হাত দেয় টুরু টুরু করে বন্ধ দি তো বন্ধ কুত্তো নো হইও না স্যার।
এটা আল্লাহ একটা গজব, যে দুনিয়াতে অত্যাচার বেশি করবে সে দুনিয়াতে কিছুটা হইলেও ভোগ করবে।
মা মার অভিশাপ মার অভিশাপ এত বড় অভিশাপ আর নাই। মা যেদিন ফুয়ারে পাইয়ে চোখ তুলি বিলি এদিন আল্লাহর হাসে দোয়া করছি দে আল্লাহর হাসে সবর সবর দিচ্ছি আল্লাহ সবরের ফল দি।
অবশ্যই। হ্যাঁ, সেটা তো কিছুদিন ভাইরাল ছিল, এখন তো সেটা ভাইরাল নাই। এখন ও কোরবানির গরু কে কত কোটি নিয়ে দিয়ে নিচে, ছাগল কত লাখ টিয়া দিয়ে নিচে, এখন টপিক এটা। আর আওয়ামী লীগের এমপিরে মেরে ফেলছে পাশের দেশের দাদারা। হ্যাঁ, আবার সে এমপি এক শিবিরের ছাত্র শিবিরের হোলার চোখ উঠে ফেলছে, মা দোয়া করছিল, হ্যাঁ, বিচার সেই আল্লাহর কাছে, সেই প্রতিশোধ আল্লাহ ওই মাকে দান করেছে কোনো না কোনোভাবে।
মার দোয়া কখনো ব্যথা যায় না। ওকে, তাহলে আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
লাইভ।